আমার বাচ্চার মুখের দিকে দেখে যদি কেউ পাশে থাকেন, দায়িত্ব রাখেন, এইরকম একটা সঠিক মানুষ।
সে যেন আপনার সাথে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপকে, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই, আল্লাহ রাখছে কোনো মতন।
আচ্ছা আপু, আপনার নামটা বলেন আগে।
জান্নাতি ভাই,
জান্নাতি। জান্নাতি আপু, আপনার সাথে যে বাচ্চাটা, এই বাচ্চাটা কে?
এইটা আমার ছেলে,
আপনার ছেলে। ছেলের বয়স কত?
7 বছর।
7 বছর ছেলের বয়স। তা এখন এই ছেলেকে নিয়ে আপনি ক্যামেরার সামনে কেন আসছেন?
হ্যাঁ, ক্যামেরার সামনে আইসে ভাই, অনেকটা দুঃখ কষ্ট পইরা সৎমার কাছে থাকি ভাই বাচ্চাটাকে নিয়ে।
তা বাচ্চারা নিয়ে সৎ মার কাছে থাকেন কেন? আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী চলে গেছে অনেক আগে ভাই, আমার সাইরা থুয়া চলে গেছে।
তা আপনার মতো এত সুন্দরী বউ থেকে আপনার স্বামী চলে গেল কেন?
কি করবো ভাই, নেশা পানি খাই তো, অন্য মেয়ের লগে রিলেশন ছিল, বিয়া শাদী করছে।
তা এখন কি করতে চান আপনি?
এখন চাই ভাই প্রতিবেদন আইসে, অনেকটা কষ্ট দুঃখ পইরা আমার ছেলেটারে নিয়ে। আল্লাহ ছাড়া আমাকে দুনিয়াতে আপন বলতে কেউ নাই, দুনিয়াতে কেউ নাই ভাই।
তা এখন
সৎ মার কাছে থাকে অনেকটা কষ্ট, বাচ্চাটাকে বাসায় থেকে আমি কাজে কামে চলে যাই। আমার সৎ মা তো মনে করেন অনেকটাই অত্যাচার করে, আমার বাচ্চাটারও খুবই কষ্ট দেয় ভাই।
আচ্ছা,
দেখেন না, আমার বাচ্চাটার মাথায় 3টা সেলাই লেগেছে, আমার সৎ মা ধাক্কা মারা ফেলা দিয়া টিনের মধ্যে কাইটা 3টা সেলাই লেগেছে ভাই।
এই যে আপনার বাচ্চার কপালে,
হ্যাঁ, এই যে কপালে ভাই দাগ দেখেন না ভাই।
তে এখন যদি আপনাকে কেউ বিয়ে করে তাহলে বাচ্চাকে সহই কি বিয়ে বসবেন?
ভাই এমন একটা মানুষ চাই যাতে আমার পাশে সুখে দুঃখে থাকবে, দায়িত্ব নেবে, আমার বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো আপন করে মাইনা নিব। এইরকম একটা সঠিক মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী কর্ম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
আছে ভাই নাম্বার?
আচ্ছা, মুখস্থ নাই?
না ভাই মুখে নাই।
আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ আপনি বলেন।
আচ্ছা বলেন। 019 39 25 05 45, এটাই তো আপনার নাম্বার না?
019 39 25 05 45। হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে আপু, আর কিছু বলার আছে আপনার?
ভাই একটা কথাই বলার আছে, আমি বাচ্চাটাকে নিয়ে অনেকটা কষ্ট দুঃখ করে আছে সৎমার অত্যাচারে। আমার সৎমা দেখতে পারে না, আমার বাচ্চাটাকেও দেখতে পারে না, অনেক অবহেলা করে, ভালোবাসে না, বাচ্চাটার ভাত কাপড় ঠিক মতো দিতে পারে না, নিজের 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 নাতে বইলা গাড়ি করে না, কোনো আদর ভালোবাসা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চাইছে অনেকটা কষ্ট দুঃখ করে প্রতিবেদন এসেছি ভাই। দর্শকের কাছে অনুরোধ, যদি আমার পাশে কেউ থাকেন, কেউ দাঁড়ান, ভালো মন নেই, আমার কাছে যদি ফোন দেন, আমার বাচ্চার মুখের দিকে দেখে যদি কেউ পাশে থাকেন, দায়িত্ব রাখেন, এইরকম একটা সঠিক মানুষ পেলে আমার ফোন নাম্বার দিছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
সে যেন আপনার সাথে যোগাযোগ করে। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।